নমস্কার, কথা আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাবো সেটি হলো আমাদেরই রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের একটি কবিতা। কবিতার নাম বর্ষ আবাহন। তাই এবার শুরু করি। ওই যে পূর্ব তোরণ আগে, দীপ্ত নীলে শুভ্র রাগে, প্রভাত রবি উঠল জেগে দিব্য পরশ পেয়ে। নাই গগনে মেঘের ছায়া, যেন স্বচ্ছ স্বর্গ কায়া, ভুবন ভরা মুক্ত মায়া, মুগ্ধ হৃদয় চেয়ে। অতীত নিশি গেছে চলে, চির বিদায় বার্তা বলে, কোন আধারের গভীর তলে রেখে স্মৃতি লেখা। এসো এসো ওগো নবীন, চলে গেছে জীর্ণ মলিন, আজকে তুমি মৃত্যুবিহীন মুক্ত সীমারেখা। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।